জয় শিবচণ্ডী। হ্যাঁ, বিশ্ববীর মহাবীর চিলারায়ের 514তম, হ্যাঁ, চারিপাকে 514তম জন্ম জয়ন্তী উদযাপন উপলক্ষে কোকরাঝার ডিস্ট্রিক্ট গোসাইগাঁও কচুগাঁও ব্লকত আমার চিলারায় দিবসের মঞ্চ হয়ে আছে। সবাইগুলা অল্প যাই যেটিখুনা থাকেন না কেনে, সবাই আসি অল্প সহযোগিতা করবেন। আমার মঞ্চ এলাও কমপ্লিট হয় নাই, করিবার পাইনি, আর সময়ও নাই। সবাই মানষিগুলা যাতে দয়া করিয়া দাও হাতিয়ার নিয়া বাঁশে কুড়ালে দাওয়ে কোদালে সবাই আইসেন, সহযোগ করেন। যার জন্য মুই সবাইকে মোর পক্ষ থেকে জয় শিবচণ্ডী। ভাত রান্ধিন লাগছেন? হ্যাঁ, রান্ধো, রান্ধো।
মহান মানষিগুলা খাবে।
মহান মানষিগুলা খাবে, কাম করা মানষিগুলা। জয় শিবচণ্ডী। হ্যাঁ, হ্যাঁ, এলা তুই এখানে ঘুরি বেড়াও, হ্যাঁ, কথা কয়া কয়া।
জয়
শিবচণ্ডী। জয় শিবচণ্ডী। জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
জল আনলেন? ধন্যবাদ।
ভালো না খায়।
কাজ কামের কথা কোন?
জয় শিবচণ্ডী, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী। আমার এই যে বীরসূর্য বিশ্ব মহাবীর চিলারায় জন্ম জয়ন্তী উৎসব ও উদযাপনের জন্যে কাজকর্ম চলছে। জয় শিবচণ্ডী। তোমরা গিলা বাড়িত বসি না থাকি, দেরি না করিয়া দলে দলে সহযোগ করার জন্যে আতুর করা হল। তোমরা গুলা অবহেলা না করিয়া দলে দলে সহযোগ করো। ইতিমধ্যে আজকে 16 তারিখ, দিন আর নাই, তার জন্যে তোমরা গুলা অবহেলা না করেন মহারাজের কর্ম। জয় শিবচণ্ডী।
গোসাইগাঁও হাওড়াকুটি রোডের সামনত এই প্রোগ্রামখান হবা যাচ্ছে। তোমরা গিলা তাড়াতাড়ি আসার জন্যে। জয় শিবচণ্ডী কাকা। কামাই তাহলে ভালো চলছে? চলিলে হল। জয় শিবচণ্ডী।
এই তো বর্তমান মঞ্চের কাম চলছে আর।
আচ্ছা, আচ্ছা।
মোটামুটি চলছে।
বঢ়িয়া, বঢ়িয়া। মানসিগুলা তাড়াতাড়ি।
মানসি আসে শুরু হয়েছে।
শুরু হয়েছে।
আসবে লাগছে। কাম শুরু হয়েছে।
আচ্ছা।
চলছে আর কি বর্তমান।
চলছে আর কি। জয় শিবচণ্ডী। হ্যাঁ দাদা, কন কিছু কন।
আর কি কমু?
মানসিগুলা আসবে। কাম চলেছে। ভালো কথা। তোমরা গুলা বাড়ির দেরি না করিয়া তোমরা গুলা দলে দলে সহযোগ করো। এই যে দেখতে পাওয়া যাচ্ছেন, আমার পুরা কাম চলছে, দলে দলে আসছে। হ্যাঁ, হবে, হবে, অনেকখান হবে। জয় শিব।